সাপ দেখলেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এমনই এক ঘটনা ঘটেছে আজ দুপুরে শান্তিপুরের পঞ্চানন তলা এলাকায়। এক গৃহস্থ বাড়ির ঘরের মধ্যে হঠাৎ করেই পরিবারের লোকজন একটি সাপ দেখতে পান। মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা পরিবারে। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি বন দফতরে খবর দেওয়া হয়। দ্রুততার সঙ্গে বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যান এবং বাড়ির মধ্যে প্রবেশ করেন। সাপটিকে পর্যবেক্ষণ করে তারা নিশ্চিত করেন যে এটি সম্পূর্ণ বিষহীন একটি সাপ। পরে জানা যায় এটি বেত আছড়া নামের একটি নিরীহ প্রজাতির সাপ। পরিবারের সদস্যরা প্রথমে ভয়ে ছিলেন, তবে বন দফতরের কর্মীদের আশ্বস্ত করার পর তারা আতঙ্কমুক্ত হন। বন দফতরের কর্মকর্তারা জানান, প্রাকৃতিক বাসস্থান সংকুচিত হওয়ার কারণে অনেক সময় এই ধরনের নিরীহ সাপ লোকালয়ে প্রবেশ করে। পরিবারের এক সদস্য জানান, প্রথমে খুব ভয় পেয়েছিলাম, তবে বন দফতরের কর্মীরা এসে আমাদের বোঝান যে এটি বিষহীন এবং আমাদের কোনো ক্ষতি করবে না। পরে আমরা স্বস্তি পাই। বন দফতরের কর্মীরা সাপটিকে ধরে নিরাপদ স্থানে ছেড়ে দেন এবং স্থানীয়দের এ ধরনের পরিস্থিতিতে সচেতন থাকার পরামর্শও দেন।
বাড়িতে সাপ ছিল, বন দপ্তরে ফোন করেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে ঘন্টা দুয়েক আগে আমিও দোকানে ছিলাম, বাড়িতে আমার ছেলে ফোন করে বলে সাপ ঢুকেছে। সাপ মানে একটা আতঙ্কের ব্যাপার। তা তার জন্য সঙ্গে সঙ্গে আমি দোকান থেকে বাড়ি আসি এবং সাপটাকে চিহ্নিত করার চেষ্টা করি, যেহেতু আমি সাপটা চিনি না। তাই বাড়ির লোকজন, বাচ্চা কাচ্চা আছে, বাড়িতে বাচ্চা আছে, শিশুরা আছে, আতঙ্কে ছিলাম। সঙ্গে সঙ্গে বন দপ্তরকে ফোন করি, ওরা সঙ্গে সঙ্গে ওদের মতন ওরা চলে আসে, এসে সাপটাকে ধরার চেষ্টা চলছে। তা সাপটাকে ধরতেও গেছিলো, সাইডেই আছে। তা বন দপ্তর যেটা করার করবে, তাই বন দপ্তর আমাদের আশ্বাস দিয়েছে যে এটা বিষাক্ত কোনো সাপ নয়। তা বাড়ি থেকে সবাই একটা ভয়ে ভয়ে ছিল, সে আতঙ্ক থেকে আমরা মুক্ত হয়েছি। তবে বন দপ্তরকে ধন্যবাদ যে সঙ্গে সঙ্গে আসার জন্য।
আপনার নাম?
আমার নাম মৃণাল কুমার বিশ্বাস, আমার বাড়ি শান্তিপুর নদিয়া, এটা পঞ্চাননতলা বাসিন্দা।